হরে কৃষ্ণ, রাধে রাধে। Radha Kripa fifty six YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে ধন্যবাদ প্রণতির জ্ঞাপন রেখে আজকের আপনাদের সামনে আমি শিব চতুর্দশী পূজাবিধি তুলে ধরার চেষ্টা করব। তো যারা শিব চতুর্দশী ব্রত করবেন তাদের প্রথমে সংকল্প করতে হবে একটা বিশেষ মন্ত্রের দ্বারা। তো প্রথমে হাতে তিল, হরিতকি, জল, পুষ্প নিয়ে বাঁ হাতে নিয়ে ডান হাত দিয়ে চাপা দিয়ে বলবেন, বিষ্ণু রোম তস্যাদদ্দ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশা তিথু যাস্যি গোত্র বলবেন এবং নাম বলবেন। মায়েরা নামের পর দাসী বলবেন, বাবারা নামের পর দাস বলবেন। তারপর বলবেন, শিব ও প্রীতিকাম কৃষ্ণ ভক্তি লাভার্থে গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক যথাশক্ত উপাচারাণাং শিব রহস্যক্ত শিবরাত্রি ব্রতমহং করিষ্যামি। এবার সেই হাতের যে তিল, জল এবং পুষ্প ছিল সেটা মাথায় ধারণ করবেন। হাত দিয়ে হাত জোড় করে বলবেন ওম, সংকল্প সূক্ত বলবেন, ওম দেব বো দ্রবিনোদা পুণ্যাং বিবস্তা সিচম অধ্যা সিঞ্চ ধুব মুপ বা পুনঃ ধব মাদিদ্য দেব হতে ওম সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। এরপর গণেশাদি গণেশাদি পঞ্চদেবতার পূজা করতে হবে। প্রথমে কিছু ফুল নিয়ে গণেশের উদ্দেশ্যে দিতে হবে। এতে গন্ধে পুষ্পে ওম গাং গণপতায় নমঃ। তারপর গণেশের প্রণাম করবেন। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজ রে নব। এইভাবে প্রণাম করার পর সূর্যদেবের উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন। এতে গন্ধে পুষ্পে ওম সূর্যদেবায় নমঃ বা এসো গন্ধ ওম সূর্য শ্রী সূর্যায় নমঃ। এবার সূর্যদেবের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করবেন। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধান্যান্তরিং সর্বপাপগ্নং প্রণহস্মি দিবাকরম। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ।
এরপর আবার হাতে ফুল নিয়ে বিষ্ণুদেবের উদ্দেশ্যে পূজা করবেন। এতে গন্ধে পুষ্পে ওম শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমো নমঃ। এবং তারপর হাত জোড় করে প্রণাম করবেন, ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এইভাবে প্রণাম করবেন। পঞ্চদেবতার মধ্যে শিবজি মহারাজ পড়েন। এরপর শিব ঠাকুরের উদ্দেশ্যে বিল্বপত্র পুষ্প নিয়ে বলবেন, ইদং সচন্ন বিল্বপত্র পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায় নমো নমঃ। এরপর প্রণাম করবেন শিব ঠাকুরকে, ওম নমঃ শিবায় শান্তায় কারণত্বয় হেতবে নিবেদয়ামি চাঁত্তনং তঙ্গতি পরমেশ্বর। পঞ্চদেবতার মধ্যে শেষ হচ্ছেন দুর্গা দেবী। দুর্গা দেবীর উদ্দেশ্যে পুষ্প নিয়ে ফুল দেবেন। এতে গন্ধে পুষ্পে ওম জয় দুর্গা ওই নমো নমঃ। এতে গণে পুষ্পে ওম হিং দুর্গা ওই নমঃ, এই মন্ত্রে দিতে পারেন। এরপর প্রণাম করবেন, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো পঞ্চদেবতার পূজা হওয়ার পর শিবজি মহারাজের যে ব্রত পূজাবিধি, চার প্রহরে চারবার পূজা করবেন। তো প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা স্নান স্নান করাবেন, শিব ঠাকুরকে স্নান করাবেন, সেটা বিশেষ মন্ত্র দ্বারা। প্রথম প্রহরে শিব ঠাকুরকে স্নান করার মন্ত্র, ইদং স্নানীয় দুগ্ধং হোং ঈশানায় নমঃ। প্রথম প্রহরে অর্ঘ্যদান মন্ত্র, নমো শিবরাত্রি ব্রত থেব পূজা জপ পরায়ণ করোমি বিধি বদত্তং গৃহানার্গং মহেশ্বর। তো প্রথম পরে স্নান মন্ত্র অর্ঘ্যমন্ত্র বলা হলো। দ্বিতীয় পরে স্নান মন্ত্র, ইদং স্নানীয় দুগ্ধং দধিং। প্রথম পরে দুগ্ধ দ্বারা স্নান করাতে হবে। দ্বিতীয় প্রহরে দধি দিয়ে স্নান করাতে হবে বিশেষ মন্ত্র সহযোগে। মন্ত্র হলো ইদং স্নানীয় দধিং হোং অঘোরায় নমঃ। দ্বিতীয় প্রহরে অর্ঘ্যমন্ত্র, নমো শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রৌ দদামার্ঘং প্রসীদ উময়া সহ। তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা শিব ঠাকুরকে স্নান করাতে হবে। সেই মন্ত্র, ইদং স্নানীয় ঘৃতং নমো হোং বাম দেবায় নমো। তৃতীয় পরে অর্ঘ্যদান মন্ত্র, নমো দুঃখ দারিদ্র শোকেন দগ্ধহং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদামার্ঘং উমাকান্ত গৃহানমে। চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হবে। মন্ত্র হল ইদং স্নানীয় মধু নমঃ হোং সদ্যজাতায় নমো নমঃ। চতুর্থ প্রহরে অর্ঘ্যদান মন্ত্র নমো ময়া কিতা ন কিতান্ন নিকানি পাপানি হরশঙ্কর শিবরাত্র দদামার্ঘং উমাকান্ত গৃহানমে। চতুর্থ পরে অর্ঘ্যদান মন্ত্র আবার বলছি, নমো ময়া কিতান্ন নিকানি পাপনি হরশঙ্কর শিবরাত্র দদামার্ঘং উমাকান্ত গৃহানমে। এরপর পূজা শেষ শেষে ব্রতকথা শুনিবেন, শ্রবণ করিবেন। পরদিন স্নানান্তে শিব পূজা ও স্তবপাঠ করত ব্রাহ্মণ দিগকে ভোজন করাইয়া নিজে পালন করিবে। তো যারা চোদ্দই ফাল্গুন ব্রত করবেন, একটা নির্দিষ্ট সময়ে পালন করতে হয়। যে কোনো ব্রত করলে সেই নির্দিষ্ট সময় যদি পালন না করা হয় ব্রত ভঙ্গ হয়, ব্রতের ফল পাওয়া যায় না। তো যারা চোদ্দ তারিখে শিব চতুর্দশী ব্রত করবেন তাদের পালনের সময় হলো পরদিন অর্থাৎ পনেরোই ফাল্গুন বা আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল ছটা ছাপ্পান্নের মধ্যে পালন করতে হবে এবং একটা বিশেষ মন্ত্র সহযোগে পালন করতে হবে। পালন মন্ত্র হলো ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানে ব্রতে নামেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদোভব। মন্ত্রটি আবার বলছি, ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নামেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এইভাবে যদি আমরা স্বাস্থ্যসম্মতভাবে শিবরাত্রি ব্রত করি, অতি সহজেই আমরা শিবজি মহারাজের কৃপা লাভ করে নিজের জীবনকে ধন্যাতি ধন্য করার সুযোগ লাভ করব। তো এই পর্যন্ত হরিকথার বিশ্রাম রাখছি। বাঞ্ছাকল্প তরুর্ভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ব বৈষ্ণবেভ্য নমো নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।